মারণ রোগকে জয় করে অভিনয়ে ফিরছেন অভিনেত্রী মিঠু চক্রবর্তী। ধারাবাহিক না ছবি, কোথায় কোন চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে, জেনে নিন বিস্তারিত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মারণ রোগ ক্যান্সারকে হাসি মুখে হারিয়ে আবারও লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে ফিরতে চলেছেন অভিনেত্রী মিঠু চক্রবর্তী। শারীরিক অসুস্থতার কারণে স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিক মাঝপথেই ছেড়ে দেন তিনি। এই ধারাবাহিকে শঙ্করের মা মহেশ্বরীর চরিত্রে অভিনয় করছিলেন মিঠু চক্রবর্তী। এর আগে স্বামী সব্যসাচী চক্রবর্তী জানিয়েছিলেন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অভিনেত্রী, তবে চিকিৎসা চলছে, চিন্তার কোনো কারণ নেই। কয়েক মাসের মধ্যে সুস্থ হয়ে আবার back to floor. Haragauri Pais hotel ধারাবাহিকের শেষ দিনে হাজির ছিলেন তিনি। তাকে দেখে স্বাভাবিকভাবেই সকলে উচ্ছ্বসিত হয়ে উঠলেন। এদিন আগের মতোই নিজে গাড়ি চালিয়ে সেটে আসেন অভিনেত্রী। মাথায় টুপি আর হাসি মুখে নিজের পুরনো পরিবারের এই বিশেষ দিনে আনন্দে মেতে উঠলেন মিঠু চক্রবর্তী। এই বিশেষ দিনে পরিবারের একাধিক সদস্যকে দেখা গেল সেটে। মিঠু চক্রবর্তীকে এতদিন পর কাছ থেকে দেখে কেঁদে ফেললেন প্রযোজক নীলাঞ্জনা শর্মা। কেমন আছেন এই প্রশ্ন করায় তার জবাব, আমার শরীর একদম ভালো আছে। কাবু করার চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু পারেনি। আমি এখন সম্পূর্ণ সুস্থ। কাজে ফেরার প্রসঙ্গে মিঠু চক্রবর্তীর জবাব, এই বছরই কাজ শুরুর কথা ভেবেছি, সম্ভবত মার্চের মাঝামাঝি সময় কাজে ফিরব। মনে জোরে খুব অল্প সময়ে এই মারণ রোগকে হারিয়ে আবার কাজে ফিরতে চলেছেন মিঠু চক্রবর্তী। তার এই মনের জোরকে সাধুবাদ জানিয়েছেন টলি তারকারা। তো বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। খুব দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।